আপনার মা হসপিটালে অপারেশন থিয়েটারে অচেতন অবস্থায়, এমন অবস্থায় তাকে নিয়ে যদি ডাক্তার বা নার্স টিকটক করে তখন আপনার কেমন লাগবে? আসলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার নেশাটা কিছু মানুষকে জানোয়ার বানিয়ে দিচ্ছে। আমাদের সমাজে এখন কি কি হচ্ছে জানেন? ২ থেকে ৩ মিনিটে সংক্ষেপে আমি একটু বলি, যদিও লজ্জা লাগতেছে বলতে। ভাবুন তো, একজন রোগী অপারেশন থিয়েটারে অচেতন অবস্থায় শুয়ে আছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। সেই মুহূর্তেও একজন নার্স তাকে ব্যবহার করছে নিজের টিকটক বানানোর জন্য। এটাই কি আমাদের সমাজের বর্তমান চিত্র নয়? এটাই কি আমাদের মানবিকতা? প্রিয় ভাই ও বোনেরা, আজকের বাংলাদেশে একটি ভয়ঙ্কর বাস্তবতা সামনে এসেছে। সোশ্যাল মিডিয়ার নামে ভাইরাল হওয়ার নামে মানুষ এমন কিছু করছে যা একসময় কল্পনাও করা যেত না। অপারেশন থিয়েটারে সেই নার্স হয়তো ভেবেছে একটা ভিডিও বানাই, লাইক পাবো, ফলোয়ার বাড়বে। কিন্তু উনি ভুলে গেছে এটা একজন মানুষের জীবন মৃত্যুর মুহূর্ত। সেখানে ক্যামেরা নয়, দরকার ছিল দায়িত্ব, দরকার ছিল দোয়া, দরকার ছিল মনোযোগ। এই ঘটনাটি শুধু একটি নয়, চারদিকে তাকান, দেখবেন এরকম ভয়াবহ মানসিকতা আমাদের গ্রাস করছে। অ্যাম্বুলেন্সের মধ্যে রোগী মরতে বসেছে, কিন্তু চালক বা আশেপাশের কেউ মোবাইল বের করে ভিডিও বানাচ্ছে। সাহায্য নয়, ভিডিওটা আগে। সড়ক দুর্ঘটনা, সেখানেও দেখবেন দুর্ঘটনা হলে রাস্তায় মানুষ রক্তে ভিজে পড়ে থাকে, মানুষ দাঁড়িয়ে ফেসবুক লাইভ করছে, হাসপাতালে নেওয়ার লোক নেই। স্কুল কলেজের ছাত্রীরা পরীক্ষার হলে, ক্লাসরুমে, এমনকি শিক্ষকের সামনে দাঁড়িয়েও টিকটক বানাচ্ছে। পড়াশোনা নয়, ভাইরাল হওয়াটাই তাদের স্বপ্ন। গরিব মানুষের দুঃখের সময় সাহায্য করতে গিয়ে প্রথমে ক্যামেরা চালু করে, পরে ভাত দেয়। সাহায্য নয়, সোয়াবটাই আসল উদ্দেশ্য। হাসপাতালের বেডে মৃত্যু পথযাত্রী রোগীকে নিয়ে ভিডিও বানানো হয়, যেন ওটা বিনোদন। ব্যক্তিগত সম্পর্ক, যেমন স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, নিজেদের ব্যক্তিগত মুহূর্ত ক্যামেরায় তুলে নিজেরাই ভাইরাল করছে। পরিচিতি পাওয়ার জন্য কত নিচে নামতে পারে মানুষ, কিন্তু সমাজের কাছে সম্মান শেষ। টাকার লোভে বিভিন্ন চ্যালেঞ্জ, ভিউ পাওয়ার জন্য বেপরোয়া মোটরসাইকেল স্টান্ট করছে, ঝুঁকি নিচ্ছে নিজের ও অন্যের জীবনের। ধর্ম নিয়েও আবার ঠাট্টা করে, কোরআন, আজান, নামাজ এসব নিয়েও মজার ভিডিও বানায় অনেকে। পারিবারিক সম্পর্ক, মা বাবাকে নিয়ে, এমনকি অসুস্থ বাবার সামনে দাঁড়িয়েও কেউ মজার ভিডিও বানাচ্ছে। মানবিকতা নেই, কন্টেন্টই তাদের কাছে সব। প্রশ্ন হচ্ছে, এমন অবস্থা কেন হলো? কারণ একটাই, সহজে টাকা, সহজে ফলোয়ার, সহজে খ্যাতি। আগে মানুষকে কিছু অর্জন করতে হতো বছরের পর বছর চেষ্টা করে। এখন একটা ১০ সেকেন্ডের ভিডিও ভাইরাল হলে হাজার হাজার টাকা, লাখো ফলোয়ার, এক রাতেই স্টার। কিন্তু এই সহজে পাওয়ার নেশা মানুষকে অমানবিক করে তুলছে। মানুষের কষ্ট, মানুষের মৃত্যু, মানুষের দুঃখ এসব আর কাউকে স্পর্শ করে না। সবকিছু কন্টেন্টে পরিণত হচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আমরা থামতে না পারি, আগামী দিনের বাংলাদেশ কেমন হবে জানেন? হাসপাতালে রোগীর চিকিৎসার চেয়ে টিকটক বানানো জরুরি হয়ে যায়। দুর্ঘটনায় সাহায্য করার বদলে সবাই ভিডিও করবে। পরিবার, সমাজ, ধর্ম সবকিছু ভাইরালের বাজারে বিক্রি হয়ে যাবে। ফলে সামনে আমরা এক ভয়ঙ্কর অমানবিক প্রজন্ম দেখতে পাবো, যারা শুধু লাইক, কমেন্ট, ফলোয়ারের জন্য বাঁচবে, মানুষের জন্য নয়। চলুন সমাধানের পথ খুঁজি। তাহলে করণীয় কি? পরিবার থেকে শিক্ষা শুরু করতে হবে। সন্তানকে শেখাতে হবে মানবিকতা আগে, ক্যামেরা পরে। শিক্ষা প্রতিষ্ঠানে সোশ্যাল মিডিয়ার সঠিক ব্যবহার নিয়ে ক্লাস হওয়া উচিত। রাষ্ট্রীয়ভাবে কঠোর আইন দরকার। হাসপাতাল, অপারেশন থিয়েটার, এমনকি যে কোনো সংবেদনশীল জায়গায় ভিডিও নিষিদ্ধ করা।
ধর্মীয় শিক্ষা ও নৈতিক শিক্ষা আরও জোরদার করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, একটা কথা মনে রাখবেন, ক্যামেরা দিয়ে আপনি ফলোয়ার পেতে পারেন, টাকা পেতে পারেন, খ্যাতি পেতে পারেন, কিন্তু মানবিকতা হারালে সবকিছু হারাবেন, হয়তো নিজের জীবনটাও। যেদিন আমি নিজে ওই মৃত্যুশয্যায় শুয়ে থাকব, সেদিন আমাদের পাশে ক্যামেরা নয়, দরকার হবে একজন মানুষের সাহায্য। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, সোশ্যাল মিডিয়ার দাস হয়ে নয়, একজন সত্যিকারের মানুষ হয়ে বাঁচবেন। কথাগুলো যদি সঠিক হয়, ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটি ফলো, একটি সাবস্ক্রাইব আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সকলে ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।